মাসিকের রক্ত দিয়ে ভালোবাসার ব্যক্তিকে বশ করুন মাত্র দুই মিনিটের মধ্যে। দর্শক, আপনার স্বামী বিদেশ থাকে কিন্তু আপনাকে মোটেও ভালোবাসে না, আপনাকে এক পয়সারও দাম দেয় না, আপনার জন্য দেশে কোনো টাকা পাঠায় না, আপনি অনেক কষ্টে আছেন, কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি যে আপনাকে বিয়ে করতে চাচ্ছিল কিন্তু সে এখন আপনাকে বিয়ে করতে চায় না, এমন অবস্থায় আপনি অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। দর্শক, তাহলে আজকে আপনাদেরকে মাসিকের রক্তের মাধ্যমে কিভাবে আপনার ভালোবাসার ব্যক্তি আপনি বশ করতে পারবেন সে ব্যাপারে বলে দিব। দর্শক, আমলটি অর্থাৎ এই কাজটি করার আগে আপনাকে দুটি বিষয় খেয়াল রাখতে হবে। আপনি যদি এর আগে কারোর সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করেন, তাহলে কিন্তু সহজেই কাজটি হবে না। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি কারো উপর যদি আগে থেকে কোনো জিনের প্রভাব থাকে বা কেউ কালো জাদু করে রাখে বা বশীকরণ করে রাখে, সেক্ষেত্রেও কিন্তু কোনো কাজ হবে না। এই দুই এই সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে। আর কিভাবে আপনার স্বামীকে কিংবা ভালোবাসার ব্যক্তিকে মাসিকের রক্তের দ্বারা বশীকরণ করবেন সেটা বলে দিচ্ছি, <clears throat> দুঃখিত, বশীকরণ করবেন সেটি বলে দিচ্ছি। আপনি আপনার সদ্য হওয়া মাসিকের রক্ত যে কাপড়টির মধ্যে আছে সেটি সংগ্রহ করে রাখবেন এবং সেটি এবং আপনার ভালোবাসার ব্যক্তির নাম এবং তার ছবি এগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন। সামান্য কিছু হাদিয়ার বিনিময়ে ইনশাআল্লাহ আমরা আপনার কাজটি করে দিব। কারণ যারা আমাদের কাছ থেকে এই কাজটি করে নিয়েছে তারা প্রত্যেকেই তাদের ভালোবাসার ব্যক্তিকে সারা জীবনের জন্য বশীকরণ করে ফেলতে পেরেছে।